হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি প্রতিদিনই নতুন নতুন আপডেট আসছে বর্তমান পরিস্থিতিতে Indian visa সেন্টার থেকে। তো ট্যুরিস্ট এবং বিজনেস ভিসার পাশাপাশি যারা medical visa নিয়ে বেশ চিন্তিত ছিলেন কবে খুলবে বা কবে পর্যন্ত medical visa দিবে, তাদের জন্য এসেছে আইভেক সেন্টার থেকে নতুন আপডেট। সো পুরো ভিডিওটি একদমই স্কিপ না করে দেখতে হবে। Indian medical visa যেটা সম্পর্কে আপনারা সবাই কমেন্টে জানতে চাচ্ছিলেন। আসলে প্রতি বছর বাংলাদেশ থেকে কলকাতা শহর, চেন্নাই, বেঙ্গালুরু, ভেলোর, এমনকি মুম্বাইয়েও চিকিৎসা নিতে যাচ্ছেন অনেক বাংলাদেশিরা। কিন্তু দুঃখের বিষয়, নতুনভাবে বাংলাদেশিরা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন না। তবে আশার কথা হলো খুব শীঘ্রই কিন্তু আবারও অ্যাপ্লাই করা যাবে বলে জানিয়েছে Indian visa সেন্টার থেকে। আর এই medical visa আবারও চালু হলে বাংলাদেশ থেকে অনেকেই ভারত গিয়ে চিকিৎসা নিতে পারবে। তো এখন কথা হলো, medical visa অ্যাপ্লাই বা আবেদন করতে গেলে এখন কিন্তু এক্সট্রা, আবারও আমি বলছি, এখন এক্সট্রা করে আরও 2 থেকে 3টা পেপারস সাবমিট করতে হবে, জানিয়েছে আইভিক সেন্টারের পক্ষ থেকে। তো কি সেই এক্সট্রা পেপারস সেটাই জানাচ্ছি। প্রথমে দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স, যেটা আগে লাগতো না। তো এখন অনেকেই বলতে পারেন এই পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা কিভাবে পাবো বা কোথা থেকে পেতে পারি, তাদের জন্য বলছি, আপনার নিকটস্থ যে থানা আছে আপনি সেখান থেকে ইজিলি পেয়ে যাবেন। থানা গিয়ে বলতে হবে বা একটা আবেদন করতে হবে এই বলে যে মেডিকেল ভিসায় আপনি India যেতে চাচ্ছেন, তাহলেই পেয়ে যাবেন পুলিশ ক্লিয়ারেন্স। তো এই হলো প্রথম পেপারস। আর দ্বিতীয় পেপারস হলো মেডিকেল স্টেটমেন্ট। এই পেপারসটিও কিন্তু আগে জমা নিত না, এখন যে নতুন আপডেটটি এসেছে সেই আপডেটে কিন্তু এখন এই মেডিকেল স্টেটমেন্টও জমা দিতে হবে। আপনি যে ভারতে চিকিৎসা নিতে যাবেন বা যে মেডিকেলের আন্ডারে চিকিৎসা নেবেন বলে আপনি সিদ্ধান্ত নিয়েছেন, তো সেজন্যই আপনার লাগবে এখানে বাংলাদেশের রেফার করা পেপারস। বাংলাদেশের চিকিৎসা বর্তমানে আধুনিক নেই বা ভারতে গিয়ে আপনি উন্নত চিকিৎসা নিলে আপনার সমস্যা সমাধান হতে পারে। তো এই মর্মে কিন্তু আপনাকে মেডিকেল স্টেটমেন্ট প্রোভাইড করা লাগবে পাসপোর্টের সাথে যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন। আর এইসব পেপারস যখন আপনি নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন সাবমিট করলে ইজিভাবেই কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখন কথা হলো কবে নাগাদ আবারও চালু হবে এই মেডিকেল ভিসা। এর পরিপ্রেক্ষিতে বলছি, আপনারা হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে দেখে থাকবেন ইদানিং যে ভারতের বিভিন্ন শহর, বিশেষ করে কলকাতা শহরে কিন্তু ব্যাপক অবনতি হয়েছে। বাংলাদেশ থেকে যে সকল লোকজন যেত সেটা কমে যাওয়ার কারণে তাদের আর্থিক সামাজিক অবস্থান কিন্তু ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। সো কলকাতার মানুষ চাচ্ছে বাংলাদেশের ভিসার জটিলতা কেটে যাক।
এবং বাংলাদেশের মানুষ আবারও আগের মতো অবাধে ভারতে প্রবেশ করুক এবং যাক, গেলে তাদের আর্থসামাজিক অবস্থা ভালো হবে। সো বুঝতেই পারছেন, টেনশন করার কিছুই নেই, খুব শীঘ্রই মেডিকেল ভিসা চালু হবে, এটা শিওর। ইভেন কি আগামী মাসেই কিন্তু চালু হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। তো যারা ভাবছেন যে মেডিকেল ভিসা চালু হলে ভারত গিয়ে চিকিৎসা নেবেন, তারা বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স এবং medical স্টেটমেন্ট বা রেফার পেপারস রেডি করে হাতে রাখবেন। কেননা যে কোনো সময় আইভ্যাক সেন্টার বা ভারতীয় ভিসা সেন্টার যখন খুলবে, পাসপোর্ট সহ এইসব পেপারস আপনি জমা দিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।